বন্ধুরা, একটা ভাইটাল ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার চলে আসলাম। তিলোত্তমার বাবা মা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যাতে পদত্যাগ করেন তার জন্য তীব্র প্রতিবাদ জানালেন এবং একজন মহিলা ডক্টরের ডিএনএ টেস্ট করার জন্য তারা বললেন, কারণ তার ডিএনএ টেস্ট করলে তার যা রেজাল্ট আসবে তাতে মারাত্মক কিছু তথ্য কিন্তু বেরোবে। এই একটা চ্যালেঞ্জ কিন্তু তারা ঠুকে দিলেন এবং আজ তারা এমন কিছু কথা, এমন কিছু মারাত্মক কিছু তথ্য তারা দিলেন যেটা এর আগে তারা কোনোদিনও দেননি। সমস্ত ডিটেলসে আসবো, তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রেসিডেন্সি জেলে সঞ্জয় রায় থাকাকালীন তাকে ব্ল্যাঙ্ক পেপারে সিগনেচার করানো হচ্ছে। কিসের জন্য তাকে ব্ল্যাঙ্ক পেপার দিয়ে সিগনেচার করানো হচ্ছে? তার কি অনেক বড় ক্ষতি হতে চলেছে? তার অনেক বড় ক্ষতি করতে চলেছে? এর পিছনে কি থাকতে পারে অবশ্যই বলবো। তার আগে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে সঞ্জয় রায়ের উকিল, সঞ্জয় রায়ের আইনজীবী, উনি তীব্র মন্তব্য করছেন যে তিলোত্তমার খুন এবং ধর্ষণ নাকি আরজি করেই হয়নি। কি বেসিসে উনি এই ধরনের কথা বলছেন এবং কেনই বা উনি এই ধরনের কথা বলছেন, সমস্ত ডিটেলসে আসবো। তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সবাই জানি যে বিশে জানুয়ারি সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হয়েছে নিম্ন আদালত অর্থাৎ শিয়ালদা আদালতে। বিচারপতি একশো চুয়াত্তর পাতার একটা রায় কপি যেটা এখন সবার কাছে রয়েছে, এখন এটা আপনারা চাইলে আপনারা সোশ্যাল মিডিয়াতেও দেখতে পারেন, সেটা সব সব জায়গাতেই রয়েছে। এবং সেই রায়ে এমন কিছু মারাত্মক মারাত্মক কথা উনি লিখেছেন যেটাতে সবার প্রথমে এই সিবিআই এবং পুলিশ প্রশাসনকে তো উনি তীব্র নিন্দা করেছেন, শুধুমাত্র গালিটা দেওয়া বাকি ছিল। আজকে সঞ্জয় রায়কে ব্ল্যাঙ্ক পেপারে প্রেসিডেন্সি জেলে থাকাকালীন সঞ্জয় রায়কে দিয়ে ব্ল্যাঙ্ক পেপারে সিগনেচার করানো হচ্ছে কিসের জন্য? আজকে যখন নাকি সঞ্জয় রায়ের আইনজীবী অর্থাৎ যে উনি যখন নাকি দেখা করতে গেছিলেন তার সাথে এবং দেখা করতে যাওয়ার পর তার সাথে যখন কথাবার্তা বলছিল সেই সময়ই প্রেসিডেন্সি থানা থেকে যারা কর্মরত রয়েছেন তারা একটা ব্ল্যাঙ্ক পেপারে সঞ্জয় রায়কে সিগনেচার করতে বলছে এবং তার আইনজীবী তখন তাকে মানা নিষেধ করেছে যে যতক্ষণ পর্যন্ত কোনো সিগনেচার করা হোক বা কোনো কিছু করা হোক সব কথা যেন তার লয়ারকে জানায় এবং জানানোর পর তারা যা বলবেন তার ভিত্তিতেই যেন সে সেই কাজটা করে, হুটপাট করে যেন কোনো কাজ না করে দেয়। কারণ এখন কিন্তু আমরা যেটা জানি যে জেলে অনেক মানুষের মৃত্যু হয়, যে মৃত্যুগুলোকে কিন্তু নর্মাল মৃত্যু বলেই চালিয়ে দেওয়া হয়, কিন্তু এর পিছনে কিন্তু অনেক বড় হাত থাকে যেগুলো আমরা জানতেও পারি না। জেলের ভিতরে অনেক কিছু হয়ে যেতে পারে। কারণ এখন সঞ্জয় রায় হচ্ছে অনেক মানুষের গলার কাঁটার মতো। ঠিক যেরকম মাছের কাঁটা গলায় বিঁধে গেলে খুব কষ্ট হয় যতক্ষণ তাকে গলা থেকে উগড়াতে না পারি বা ফেলতে না পারি, ঠিক তেমনি সঞ্জয় রায় কিন্তু এখন অনেকের গলার কাঁটা মতন কিন্তু বিঁধে রয়েছে। কারণ সঞ্জয় রায় এমন একজন মানুষ যা যে একমাত্র জানে যে এই তিলোত্তমার খুন এবং ধর্ষণের পিছনে কারা কারা জড়িত আছে এবং কারা কারা তাকে দিয়ে এই সমস্ত কাজ করিয়েছে, সেই একমাত্র জানে। এবং যে যারা এই কাজের সাথে যুক্ত আছে তারা হয়তো সঞ্জয় রায়ের যতদিন এই পৃথিবীতে রয়েছে ততদিন মনে হয় তাদের ঠিকঠাক করে ঘুমও হবে না। তাই তাকে যদি সরিয়ে দেওয়া যায়, তাকে যদি পৃথিবী থেকে শেষ করে দেওয়া যায়, তাহলে হয়তো তারা শান্তির নিঃশ্বাস নেবে, শান্তির ঘুম ঘুমাবে। তার জন্যই হয়তো আমাদের রাজ্যের দিদি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি যখন শুনেছেন সঞ্জয় রায়ের ফাঁসি হয়নি, তাকে সর্বনিম্ন সাজা দেওয়া হয়েছে যাবজ্জীবন, তখন উনি তড়িঘড়ি করে একশো চুয়াত্তর পাতার যেই রায় কপি সেইটা উনি কতদূর পড়েছেন জানি না, তার আগেই তড়িঘড়ি করে উনি হাইকোর্টে ছুটেছেন। কিসের জন্য? যাতে সঞ্জয় রায়ের ফাঁসি হয়। সেটা নিন্দনীয় প্রতিবাদ জানিয়ে তিলোত্তমার বাবা কিন্তু বলেছেন যে ওনার মতন মুখ্যমন্ত্রী আমি আর কোনো স্টেটে দেখিনি। উনি একটা দু নম্বরই, উনি একটা দুর্নীতিবাজ মুখ্যমন্ত্রী। এবং উনি এটাও বলেছেন যে ওনার মতন মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত, কারণ আমার মেয়ের মৃত্যুতে উনি যতটা তৎপর না ছিলেন, আমার মেয়ের মৃত্যুর পিছনে যারা যারা যুক্ত রয়েছে তাদের বের করার জন্য উনি যতটা তৎপর না ছিলেন, সঞ্জয় রায় ফাঁসির জন্য উনি খুব উঠে পড়ে লেগেছেন। ওনার এত বড় উপকার আমরা চাই না। আজকে আমার মেয়ে মানে একদম সত্যনিষ্ঠা বলে, আমার মেয়ে সরল সাদাসিধা বলে তার জন্য কোনো কিছু নেই, তার জন্য কোনো কষ্ট নেই। কিন্তু আজকে এই সঞ্জয় রায়, আজকে এই সন্দীপ ঘোষ, আজকে বিরূপাক্ষ বিশ্বাস, আজকে অভিক দে, আজকে অনেক যারা যারা এর সাথে যুক্ত রয়েছেন, তপাদার, ডক্টর তপাদার, তাদের কিন্তু এখনো নিজেদের কাছ থেকে কিন্তু বিতাড়িত করা হয়নি। তারা কিন্তু ওপেন ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো দোষই তারা উনি দেখছেন না। কিন্তু বিনীত গোয়েল আছে। কিন্তু আজকে আমার মেয়ে সরল সাদা সিধা বলে, আজকে আমার মেয়ে একজন পেশায় ডক্টর ছিল, তার জন্য তার কোনো সহানুভূতি নেই। উনি একজন মেয়ে হয়ে একটা মেয়ের এরকম কি বলবো মর্মাহত একটা কাজ হয়ে গেছে, তার উপর তার কোনো সহানুভূতি নেই। উনি টাকা দিয়ে আমাদের মুখ বন্ধ করতে চেয়েছিলেন। আমার মেয়ের জীবনের মূল্য ওনার কাছে দশ লক্ষ টাকা। আজকে তীব্র প্রতিবাদ জানিয়েছেন তিলোত্তমার বাবা মা। এবং তার সাথে সাথে ওনারা এটাও বলেছেন যে আজকে যেই চারজন ডক্টর যারা আমার মেয়ের সাথে শেষ রাত্রেবেলা খাওয়া দাওয়া করেছিল, তাদেরকে কিন্তু সিবিআই এর কিন্তু কোনো কোনো কিন্তু এর সাথে কিন্তু সিবিআই কে, কারণ সিবিআই এর হাতে যখন নাকি এই কাজটাকে দেওয়া হয় তখন সিবিআইকে আমরা অনেক তথ্য দিই। আমাদের কাজ হচ্ছে তথ্য দেওয়া, সিবিআইয়ের কাজ হচ্ছে সেগুলোকে প্রুফ করে বের করা, কিন্তু সিবিআই কোনো কিছুই করেনি। যেই চারজন ডক্টরের নাম আমরা বলেছিলাম সেই চারজন ডক্টরকে জিজ্ঞাসা দূরের কথা, তাদেরকে তাদের ডিএনএ টেস্ট করানো বা তাদেরকে সেইভাবে নিজেদের ডিপার্টমেন্টে ডেকে গিয়ে সেইভাবে কথাবার্তা বলানো কোনোটাই তারা করেনি। শুধু তাই নয়, সাক্ষ্য হিসাবে দুজন ডক্টর অর্থাৎ অর্ক দে সরি অর্ক সেন এবং গোলাম আজম, এই দুজন ডক্টরকে ডাকা হয়েছিল। বাকি যারা আজ মানে চারজন পিজিটি ছিলেন তাদের মধ্যে চারজন পিজিটির নামই তারা বললেন, মানে তিলোত্তমা বাবা বললেন, অর্ক সেন ছিলেন, গোলাম আজম ছিলেন, সৌমিত্র রায় ছিলেন এবং সন্দীপ মহাপাত্র ছিলেন। এই চারজন তারা ছিলেন। তাদের মধ্যে দুজনকে শুধুমাত্র ডাকা হয়েছে। তাদের দুজনের বয়ানেও কিন্তু, তাদের দুজনের সাক্ষ্যের মধ্যেও কিন্তু অনেক গোলমিল রয়েছে। এবং তারা এটাও বলেছেন যে পুলিশ প্রশাসন কি কাজ করেছে। নয়ই আগস্ট আমার মেয়ের নমুনা কালেকশন করা হয়েছে এবং সেটা ফরেন্সিকের জন্য পাঠানো হয়েছে চোদ্দই আগস্ট। এতদিন এগুলো কি করা হয়েছিল, এতদিন এগুলোকে কিভাবে ফেলে রাখা হয়েছিল, তারা কিন্তু সেটা কিছুই জানে না। এবং তারা চ্যালেঞ্জ দিয়ে তারা বলেছেন যে একজন ডক্টরের নাম, যার ডিএনএ টেস্ট করলে কিন্তু অনেক কিছু বেরোবে, সেই মহিলা ডক্টর, তার নাম হচ্ছে ভ্যানিলা কৃষ্ণান, যে নাকি তিলোত্তমার সাথে যার এক দেড় মাস আগে খুব ঝামেলা হয়েছিল এবং তাকে গ্রুপ থেকে বের করে দেওয়া হয়েছিল। এবং সেই ভ্যানিলা কৃষ্ণান যখন তিলোত্তমা এরকম ঘটনা ঘটে সে কিন্তু ভ্যানিশ হয়ে যায়, অর্থাৎ সে দেশের বাড়ি চলে যায়। দেড় মাস সে দেশের বাড়ি ছিল, যেখানে তিলোত্তমার বাবা মা সিবিআইকে বলে যে এই ভ্যানিলা কৃষ্ণানের ডিএনএ টেস্ট করানোর জন্য এবং তাকে জিজ্ঞাসাবাদ করানোর জন্য। যখন নাকি সেই ভ্যানিলা কৃষ্ণান ফিরে আসে দেড় মাস পর, তখন শুধুমাত্র তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বাকি আদার্স তার কিছুই করা হয়নি। কেন করানো হলো না? আজকে পুলিশ প্রশাসন যে সঞ্জয় রায়কেই যে ধরা হয়েছিল, যেদিনকে তিলোত্তমার এরকম ঘটনা ঘটেছে তার পরের দিন কি তাকে ধরা হয়েছিল, পাঁচ মাস সিবিআই কিছুই করতে পারেনি, সেটাকেই কিন্তু শিরোধার্য সিবিআই করেছে। এবং তিলোত্তমা বাবা মা এই ধরনের বিস্ফোরক মন্তব্য করেছেন এবং চ্যালেঞ্জ দিয়েছেন সেই সেই কৃষ্ণান, সেই ভ্যানিলা কৃষ্ণানের DNA টেস্ট যেন করানো হয়। এছাড়াও কারোর ফিঙ্গারপ্রিন্ট কিন্তু কারোর না হয়নি। তার মেয়ের শরীরে ষোলো সতেরো জায়গায় যে আঁচড়ের দাগ ছিল তার DNA টেস্ট কিন্তু কারোর করা হয়নি। শুধুমাত্র তাই নয়, যেই সিসিটিভি ফুটেজ পাওয়া গেছিল সেখানে চৌষট্টি জনের আসা যাওয়ার কথা কিন্তু দেখা হয়েছে, কিন্তু সিবিআই নাকি শুধুমাত্র সঞ্জয় রায় ছাড়া আর কাউকেই চিনতে পারেনি। সেটা নিয়েও কিন্তু তারা কোনো কিছুই করেনি। সীমা পাহুজা উনি নাকি শুধুমাত্র চোদ্দ তারিখেই, চোদ্দই আগস্ট, উনি শুধুমাত্র সেই চোদ্দ আগস্টের পর থেকে আর সেই আরজিকর সেমিনার রুমেই যায়নি। তাহলে উনি কি ইনভেস্টিগেশন করেছেন? বড় প্রশ্ন কিন্তু তুলে দিয়েছেন তিলোত্তমার বাবা মা। আজকে সিবিআই যে সিবিআই আর প্রশাসন যে হাত মিলিয়ে যৌথভাবে এই কাজটা করেছে সেটা কিন্তু পরিষ্কার। এবং বৃন্দা গ্রোভার, যার কথা তিলোত্তমার বাবা মা ভৎসনা করেছেন, যে যিনি সিবিআইয়ের সাথে হাত মিলিয়ে এবং যেদিনকে তিলোত্তমার বাবাকে সাক্ষ্য দেওয়ার জন্য নিয়ে গেছে সেদিনকে তার মা অর্থাৎ তিলোত্তমার মা মানা করেছে যে আমার আমি ওকে একা ছাড়বো না, অর্থাৎ তিলোত্তমার বাবাকে একা ছাড়বেন না। উনি যেহেতু মেডিসিন নেন, উনি একজন পেশেন্ট এবং উনি মেয়ের কথা বলতে গিয়ে কেঁদে ফেলেন, সেখানে উনার কথা শোনা হয়নি। ওনারা কিন্তু জোর জবরদস্তি করে তিলোত্তমা বাবাকে নিয়ে গেছেন, সাক্ষ্য দিয়ে চলে দিয়ে এসছেন। কিন্তু তিলোত্তমা মায়ের কিন্তু সাক্ষ্য দেওয়া হয়নি। যেখানে তিলোত্তমা বাবা মা বলেছেন যে আমরা কিন্তু এক জায়গায় ছিলাম না, আমার মেয়েরকে আমরা যখন দেখতে যাই সেখানে কিন্তু অনেক পুলিশ প্রশাসন সেখানে ছিল এবং মাছের বাজারের মতন, যেটা আমরা পরবর্তীকালে দেখতে পেয়েছি যে সেমিনার রুমটাকে একটা মাছের বাজার করে দেওয়া হয়েছিল এবং আমাকে আলাদা রুমে, তিলোত্তমার বাবাকে আলাদা রুমে, তিলোত্তমার মাকে আলাদা রুমে এবং তিলোত্তমাদের যে আত্মীয় পাড়া প্রতিবেশীরা গেছিল তাদেরকে আলাদা রুমে কিন্তু আটকে রাখা হয়েছিল। এবং সবথেকে ভয়ানক সত্য যেটা, যে যখন নাকি মেয়ে তাদের মেয়ের লাশটা নিয়ে যাওয়া হয় সেই সময় তাদেরকে গাড়িতে, তাদের মেয়েদের, তার মেয়ে যে নিজস্ব গাড়ি ছিল সেই গাড়িতে তাদেরকে বসিয়ে দেওয়া হয় এবং সেই গাড়ির ড্রাইভারকে গাড়ি থেকে বের করে পুলিশ প্রশাসন করেন, গাড়ি থেকে বের করে তাকে অন্য গাড়িতে লক করে দিয়ে তাদেরকে সেই গাড়িতে লক করে দেওয়া হয় যাতে তারা বেরোতে না পারে কোনোভাবেই। এবং চারিদিকে গাড়িটা নাকি ঘিরে ফেলা হয়েছিল পুলিশ পুলিশ দিয়ে। এর আগে তার মেয়ের গাড়িটাতে নাকি পুলিশ প্রচণ্ড জোরে জোরে বাড়ি মারছিল এবং সেখানে তিলোত্তমার মা বলেন যে দেখুন আমার মেয়েকে তো আমি আর খুঁজে পাব খুঁজে পাবো না, কাছে পাবো না, আমার মেয়ের অনেক প্রিয় জিনিস, স্বাদের জিনিস, প্লিজ এটাতে মারবেন না। তারপরে তারা বন্ধ করে মারা। আজকে তার মেয়েকে যখন সৎ কার্য যখন হয়ে যায় তখন সেখানের অর্থাৎ তিলোত্তমা বাবা মা যেখানে থাকেন সেখানে কাউন্সিলর সন্দীপ ঘোষের পিঠ চাপড়ে বলছেন ওয়েল ডান। কেন, কিসের জন্য? যতক্ষণ পর্যন্ত মুখ্যমন্ত্রী দিদি না বলেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যতক্ষণ পারমিশন না দিয়েছেন ততক্ষণ কিন্তু তাদের মেয়েকে দেখতে দেওয়া হয়নি। এবং যখন নাকি রাজ্যের আমাদের মুখ্যমন্ত্রী যখন নাকি তিলোত্তমা মা বাবার সাথে দেখা করতে গেছিল তাদের বাড়িতে, সেই সময় তার মেয়ে তাদেরকে বলেছিল যে আসল দোষীকে তো ধরা হয়েছে, তার যথাযথ শাস্তি আমি সেটাই করব। তখন কিন্তু তিলোত্তমা মা বলেছেন না, কখনোই নয়, আমি কখনোই মানি না যে সঞ্জয় রায় একাদশী। সঞ্জয় রায় তো দোষী, কিন্তু সে যে একাদশী আমি কখনোই মানি না। কারণ একটা বাইরের লোক আরজিকরের ভিতরের লোকের সহায়তা ছাড়া কখনোই কাজ করতে পারে না। আরজিকরের ভিতরেও কিন্তু অনেক দোষীরা লুকিয়ে আছে। এবং সেই সময় আমাদের দিদি নাকি বলেন যে বিনীত গোয়েলের দিকে তাকিয়ে যে আরজিকর থেকে কিছু কিছু মানুষদের তুলে নিয়ে এসে তাদেরকে তোমাদের হেফাজতে রেখে কিছু লাঠির বাড়ি দিয়ে তাদের মুখ খোলো। উনি কিন্তু সেই দিনকে এই কথাটাই বলেছিলেন। কিন্তু আজকে আজকে উনি কি করছেন, সঞ্জয় রায় যাতে ফাঁসি কাঠে ঝোলানো যায় তার জন্য উনি তৎপর হয়ে উঠেছেন। আজকে সঞ্জয় রায়কে খালি পেজের মধ্যে সিগনেচার করানো হচ্ছে কিসের জন্য? সঞ্জয় রায়ের কোনো বিপদ আসতে চলেছে? কারণ অনেক বন্দিরা কিন্তু কারাগারে মারা যায়, যেটা কিন্তু আমরা জানতেও পারি না, কিভাবে মারা যাচ্ছে না যাচ্ছে আমরা কিন্তু জানতেও পারি না। আজকে সঞ্জয় রায়কে এর সাথেও কি এরকম কিছু হতে চলেছে? সঞ্জয় রায় কিন্তু জেলে থাকাকালীন সে কিন্তু খুব চাঞ্চল চঞ্চল হয়ে উঠেছে এবং সে জেলে থাকতে চাইছে না। সে বলছে আমার এই সাজা থেকে আমাকে যেন ফাঁসি কাঠে ঝুলিয়ে দেওয়া ভালো ছিল। এই দেখে জেলের যে অন্যান্য কয়েদিরা তাকে বলেছে যে তুমি গীতা পড়ো, গীতা পড়লে তোমার মন প্রাণ সমস্ত কিছু শান্ত হবে। এবং সঞ্জয় রায় কিন্তু গীতা কিন্তু পুলিশ প্রশাসনের কাছ থেকে কিন্তু সে কিন্তু গীতা চেয়ে চেয়েছে। আজকে জানি না সঞ্জয় রায়কে কেন অনেক চ্যানেলগুলোতে বলছে সঞ্জয় রায়ের অনেক বড় বিপদ হতে পারে, তাকে মেরে ফেলা হতে পারে, হতেই পারে। কারণ বললাম না, সঞ্জয় রায় এখন অনেকের গলার কাঁটা, সেই গলার কাঁটাকে ফেলে দেওয়ার জন্য এখন অনেক কিছু হলেও হতে পারে। এবার আসবো যে সঞ্জয় রায়ের আইনজীবী, উনি কিন্তু বলছেন যে তিলোত্তমার খুন নাকি আরজি করেই হয়নি। উনি বলছেন যে এই যে তিলোত্তমা বিকেল চারটে থেকে আটটা অবধি ছিল না এবং আটটার পরও কি সে আরজিকরে ঢুকেছিল?
সেটার প্রমাণ কি কেউ দিতে পারবে? এবং বেশি রাত অবধি যে অন্য কেউ এই তিলোত্তমাকে দেখেছে আরজিকর হসপিটালে, সেটাও কি বলতে পারবে? কারণ ওনার কথায় যেই চারজন পিজিটি সেই রাতে তিলোত্তমার সাথে শেষ খাবার খেয়েছে, তাদের একটা গল্প তে আমরা কেন বিশ্বাস করব তারা যে সত্যি কথা বলছে, যে তারা তিলোত্তমার সাথে শেষ খাবারটুকু খেয়েছে? এরকম কথা কিন্তু উনি বলছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে আমি আমার নিজের একটু যেটা আমি অন্তত জানি, হয়তো ওনার পক্ষে যা এখনও জানা সম্ভব হয়নি, তার জন্য উনি বলছেন, যেখানে উনি বলছেন ওনাকে এটাও জিজ্ঞাসা করা হয়েছিল যে তিলোত্তমার মা বাবা যেখানে বলেছেন যে তার মেয়ের সাথে বিকেল পাঁচটার সময় এবং রাত্রি আটটার সময় কথা বলেছে, সেখানে ওনাকে পুরো কথাটা বলা হয়নি। সেখানে উনি বলেছেন দেখুন অন্য কেউ তো হতে পারে, কারণ আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আমার শত্রুরা আমাকে অন্য জায়গায় পাঠিয়ে আমার ফোনটাও রেখে দিতে পারে এবং রুমাল চাপা দিয়ে নাকি তার মেয়ের ভয়েস করে তার মায়ের সাথে কথা বলতে পারে, এরকমই মন্তব্য করেছেন সঞ্জয় রায় আইনজীবী। সেখানে উনি এটাও বলেছেন যে আমি এখানে রয়েছি, আমি যদি কারোর সাথে কথা বলি, আমার চারিদিকে উনি যেখানে যেই জায়গায় দাঁড়িয়েছিলেন সেখানে একটা বাইরে একটা দাঁড়িয়েছিলেন যে পাখির আওয়াজ, কিছু একটা ক্লু কিন্তু আমার বাড়ির লোক পাবে, এরকম কি কিছু পাওয়া গেছিল? সেখানে কিন্তু তিলোত্তমা মা বলেছেন হ্যাঁ অবশ্যই পাওয়া গেছিল, কারণ আমার মেয়ে সেই সময় বাড়ির তৈরি খাবার খাচ্ছিল এবং সেখানে আর একজন ছেলে ডক্টর আসেন এবং তাকে সে সে খাবারটা কিন্তু অ্যাডভাইস করে যে বাড়িতে খাবার এনেছি, তুইও তো কিছু খাসনি, তুইও খেয়ে নে, এইরকম কথা কিন্তু বলা হয়েছিল। এবং যেখানে তিলোত্তমার সরি সঞ্জয় রায়ের আইনজীবী এটাও বলছে যে সেই রাতে কেউ কি তিলোত্তমাকে দেখেছিল? অবশ্যই অবশ্যই দেখেছিল, কারণ আমরা কিন্তু জানি যে এর আগে একজন পেশেন্ট নিজের মুখে বলেছেন যে সেই রাত্রে তিলোত্তমা কিন্তু সেই পেশেন্টকে দেখতে যায় এবং প্রেসক্রাইব করে, পরবর্তীকালে সেই পেশেন্ট কিন্তু তাকে আবার সেই প্রেসক্রিপশান নিয়ে কিন্তু তার কাছে আবার এসেছিল, কিন্তু ভাগ্যবশত তাকে আর পাওয়া যায়নি। এবং এটাও কিন্তু আমরা যেটা শুনেছি যে তিলোত্তমা সেই রাতে খাওয়া দাওয়ার পর যখন সে রেস্ট করতে যায়, মাঝ রাত্রেবেলা একজন রুগী কিন্তু খুব পরিমাণে অসুস্থ হয়ে যায় এবং তখন তিলোত্তমাকে কিন্তু ডাকা হয় এবং সেই সময় তিলোত্তমা কিন্তু বলে যে তুই দেখে নে, হ্যাঁ আমি এখন আর যাচ্ছি না। তাহলে তিলোত্তমার ফোনটা কিন্তু যদি দেখা হয়, কল লিস্টটা চেক করা হয়, তাহলে কিন্তু অনেক কিছু পেয়ে যায়, পেয়ে পাওয়া যায়, যেটা সিবিআই কিছুই করেনি।
যদি বের করা থাকে না তাহলে অনেক কিছু বের করা যাবে, আর যদি বের করা না থাকে তাহলে কিছুই বের করা যাবে না। আজকে যারা যারা এই হসপিটালের মধ্যেই যারা যারা রয়েছে তারা তারাই কিন্তু দোষী। কারণ যেখানে তিলোত্তমা বাবা মা তীব্রভাবে প্রতিবাদ করে বলেছেন যে চেস্ট ডিপার্টমেন্টের যে পাশে বাথরুমটা ভাঙা হয়েছিল তাতে তার মেয়ে ছাড়া অন্যান্য যে সমস্ত পিজিটিরা ছিলেন তাদের প্রত্যেকের সিগনেচার নেওয়া হয়েছিল। কেন ভাঙা হয়েছিল, কিসের জন্য সিগনেচার করছো, তারা কিন্তু কোনো কিছু জানতে চায়নি। তাদেরকে প্রত্যেকে জিজ্ঞাসা করলে কিন্তু তারাই কিন্তু অ্যান্সার দিয়ে দেবে, কিন্তু তাদেরকে জিজ্ঞাসা করা হয়নি। আদৌ জানি না, এখনও পর্যন্ত অনেক কিছুই অধরা জিনিস এখনও পর্যন্ত বাকি আছে। তো এবার এটা হাইকোর্টে যাবে মামলাটা, তারপরে অবশ্যই হাই হাইকোর্টের বিচারপতির কাছে আমাদের সবার আস্থা রয়েছে যে সেখানে ঠিকঠাক বিচার হবে, পদ্ধতি চলবে। দেখার বাকি যে কি কি হয় না হয়। তবে অনেক কিছু জটলা পেকে রয়েছে, যেখান থেকে যেই জট ভাঙতে কিন্তু যদি ঠিকঠাক করে তার পদ্ধতি চলে না তাহলে একদম ঠিক পথেই যাওয়া যাবে, বাকিটা উপরওয়ালা। তো চলুন আজকের মতো আমার প্রতিবেদন এই পর্যন্তই। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।